মাক্কান নাহুম আমি প্রতিষ্ঠা দিয়েছিলাম তাদেরকে প্রতিষ্ঠিত করেছিলাম আমি তাদেরকে পৃথিবীতে মা লাম যা প্রতিষ্ঠিত দেইনি আমি লাকুম তোমাদেরকে অর্থাৎ তোমাদের চাইতে তাদেরকে ধন সম্পদ মানিজাত আমি বেশি দিয়েছিলাম আরশাল সামা আগে মেদরারা এবং প্রেরণ করেছিলাম আকাশকে তাদের উপরে মেদরারা প্রচুর বৃষ্টিসহ আকাশ মানে আমাদের মাথা ঘুরে আকাশ মানে মেঘ এখানে এটা পারিভাষিক করতে ব্যবহার হয় পাঠিয়েছিলাম আকাশকে তাদের উপরে মেদরারা প্রচুর বৃষ্টি সহ বৃষ্টিসহ জাললাল আনহারা, তাজিরি এবং করেছিলাম নহরগুলি তাজি যা প্রবাহিত হতো মেন তাহাতে তাদের নিজ নিচ থেকে তলদেশ থেকে আহলাক নাম আল্লাহ বলেন সেই জাতিগুলি আমি ধ্বংস করেছি বে তাদের পাপের কারণে আংশ আনা এবং আমি সৃষ্টি করেছি মেম বাহিম তাদের পরে কারন অন্য জাতি এই জাতিকে ধ্বংস করে আমি অন্য জাতি সৃষ্টি করেছি আল্লাহ আলাইকা আলাইকা কাকান ফি কের্তাসেন যদি আমি নাজিল করতাম আপনার উপরে কিতাব কোরআন ফি কীর্তন কাগজে লেখা কের্তাস মানে কাগজ কাগজে লিখে যদি আপনাকে আমি কোরআন দিতাম বে আইদিহিম তারা ধরতো উহা ছুইতো স্পর্শ করত উহা তাদের হাত দ্বারা হাত দ্বারা তারা স্পর্শ করতো ধরতো লাকাল দিনে কাফারু অবশ্যই বলতো কাফেররা এন হাজা হাজা ইল্লাহরু মোবেন নিশ্চয়ই ইহা স্পষ্ট জাদু এটা হাত দিয়ে ধরিয়া তারা বলতো স্পষ্ট জাদু এই জন্য আমি লিখিতভাবে কোরআন না দিয়া আপনাকে দ্বারা আমি বলেইছি যে আপনি বলবেন আপনার মুখ থেকে বের হবে এবং এটা চ্যালেঞ্জ করতে তারা পারবে না অকাল এবং তারা বলেছিল লাউলা উনজিলা আলহি মালাক তার উপরে ফেরেস্তা অবতরণ করে না কেন ফেরেস্তা নাজেল হয় না কেন তার সাথে ফেরেশতা থাকবে তারা বলবে তারা সাক্ষী দেবে আমরা শুনব দেখব তারপর বিশ্বাস করবো আল্লাহ বলেন যদি আমি নাজেল করতাম ফেরিস্তা কুজিয়া লামর তাহলে তো কাজের সমাপ্তি হয়ে যেত ফেরেস্তা নাজেল করলে তোমরা টেক বা ফেরেস্তার সামনে তাহলে তো তোমাদেরকে ফেরিস্তা ধ্বংস করে ওয়ালাও উঞ্জিলা আলেহে মালাকুন অকালু লাউলা নুজিলা আলেহে মালাকুন তারা বলে তার উপরে ফেরেস্টার নাজেল হয় না কেন আল্লাহ অলাও জাল্লা মারাকান আমি যদি নাজেল করতাম ফেরস্তা যা কুজিয়া লাম্র তাহলে কাদের সমাপ্তি ঘটে যেত লায়ুন জারুন অথবা তাদেরকে অবকাশ দেওয়া হতো না ফেরেস্তা তো এরকম সাধারণ জিনিস নেই অসাধারণ জিনিস অসাধারণ শক্তির মালিক তারা অলাও জাল্লাহ মালাকান আর যদি আমি করতাম ওই রাসুলকে ফেরস্তা ফেরস্তার স্বাভাবিক অবস্থায় না করে যদি আমি ওই রাসুলকে মালাকান ওলাহ যে আল্লাহ মালাকান এবং আমি যদি করতাম তাকে ফেরস্তা লা আল্লাহ রাজুলান তাহলে আমি তাকে বানাতাম পুরুষ ওলা এবং পরিধান করাতাম আমি তাকে মাই আলবেসুন যারা যা মানুষেরা পরিধান করে আর রাসুল যদি আল্লাহ রাসুল যদি আমি ফেরেস্তার রাসুল পাঠাইতাম তাকে তো ফেরেস্তার আকৃতিতে পাঠানো সম্ভব হতো না তাকেও আমি মানব আকৃতিতে পাঠাতাম এবং এই মানব আকৃতিতে পাঠালে এবং মানুষের পোশাক তাকে পরালে তা তোমরা বিশ্বাস করতে না তখন যদি সে ফেরেস্তার আকৃতি ধারণ করে তা তোমাদের তো ওই সময় ধ্বংস বা তোমরা সব মরবা এটা আল্লাহ বলছেন আল্লাহ জালনাউ মালাকান আমি যদি নবী বা রাসুলকে একজন ফেরেস্তা করতাম তো লাল জালনাউ রাজুলান তাহলে আমি তাকে একটা পুরুষের আকৃতিতেই করতাম ওয়ালা লাবাসনা এবং আমি পরিধান করাতাম তাকে আলাইহিম মানে ওই ফেরেস্তাদের উপরে যাদেরকে আমি রসুল বানাব তাদেরকে আমি পরিধান করাতাম মাই বেসন যা তারা মানুষেরা পরিধান করে সেই পোশাক আমি পরিধান করাতাম আলাকাদেশ তুজিয়া মেন কাবলিকা নিশ্চয়ই উপহাস করা হয়েছে রাসুল গারে রাসুলদের সাথে আপনার পূর্বে বেরুসুলেন অনেক রসুলদের সাথে মেন কাবলিকা আপনার পূর্বে হা দিনা সাকিরু পরিবেষ্টিত করেছে ঘেরাও করেছে তাদেরকে সাকিরু যারা উপহাস করেছে মেনম তাদের মধ্যে হতে মাকা নভি আসায়ুন ওই বিষয় জানিয়ে তারা উপহাস করত যাহার নাম আছে নাকি জাকুম গাছ আছে নাকি হ্যাঁ দুজকের মধ্যে গাছ হইতে পারে জাকুম গাছ আবুজাহ তো বলছিল কি জাকুম হো তা জাক্কুম খেজুর ভিজানো পানি না এই তো জাক্কুম তোমরা খাও এইটা ঠাট্টা উপহাস আল্লাহ বলেন যা নিয়ে তোমার উপহাস করছো সেই বস্তুই তোমাদেরকে ঘিরে ফেলবে পরিবেষ্টিত করবে কুল আপনি বলুন শিরু ফিল দে তোমরা পৃথিবীতে ভ্রমণ করো সুম্মানজুরু এরপরে দেখো কাইফা কানা আকাবাতুল বাতল কিরূপ হয়েছিল পরিণাম কিরূপ হয়েছিল পরিণাম মিথ্যাবাদীদের মিথ্যা সাব্যস্তকারীদের কোল আপনি বলুন লেমামর্থ কার লেমান মানি কার যা কিছু আছে আকাশ সময়ের মধ্যে আল্লাহ পৃথিবীর মধ্যে কোল আপনি বলেন লীলা এগুলি সব আল্লাহর কাতাবালা নাফসির নফসির তিনি লিখেছেন নিজের উপরে দয়া দয়াকে তিনি নিজের উপরে লিখেছেন মানি ফরজ করেছেন অনিবার্য করেছেন লয়াজ এলাই অমিল ক্যামা অবশ্যই তিনি একত্রিত করবেন তোমাকে তোমাদেরকে এলাই অমেল কিয়ামা কেয়ামতের দিনে কেয়ামতের নিকটে লারাই ব্যাপী যাতে কোনো সন্দেহ নাই আল্লাদিনা খাসিরু আনফু যারা ক্ষতি করেছে নিজেদের ফাহুম তারাই ইমান আনে না যারা নিজেদের ক্ষতি করেছে তারাই ইমানকে ত্যাগ করেছে মা ফিল লাইল তিনি মালিক মা লাহু সব কিছুর শাখানা লাইলে যা রাতে প্রবেশ করে রাতের মধ্যে যা প্রবেশ করে জীব জন্তু যা কিছু লাহু মানে মালিক তিনি মা ওই সব কিছু সাখানা ফিল্ড লাইলে যা রাতের রাত যাদেরকে আশ্রয় দেয় বা রাতের মধ্যে সে সমস্ত বস্তু প্রবেশ করে সমস্ত মানুষ পশু জীব জানার সবাই রাতের মধ্যে আরাম করে প্রবেশ করে বিশ্রাম করে ফিল্ড লাইলে এবং দিনেও যে সমস্ত বস্তু দিন এবং রাত্রি যে সমস্ত বস্তুকে আশ্রয় দেয় যে সমস্ত বস্তু দিন ও রাতের মধ্যে বিশ্রাম করে প্রবেশ করে এগুলি সব আল্লাহর সামিউল আলিম এবং তিনি সব কিছু শোনেন এবং সব কিছু জানেন সাকানা শব্দরা তো বসবাস করা হয় মাসকান বাড়ি ঘর তো দিনের মধ্যে রাতের মধ্যে তারা বসবাস করে দিন এবং রাতের মধ্যে যে সমস্ত প্রাণীরা প্রবেশ করে এগুলি সব আল্লাহর এগুলির সব মালিক আল্লাহ তিনি সব কিছু শোনেন সব কিছু জানেন উল আপনি বলুন আ গায়ের আল্লাহ আত্মাকে দো অলিয়া আমি কি আল্লাহ ছাড়া অন্য কাউকে অভিভাবক গ্রহণ করব বলি অভিভাবক রাতের ইচ্ছা সৃষ্টিকারী তিনি ফাতির মানে আদি স্রষ্টা খালা সাইতে এই শব্দটা গুরুত্বপূর্ণ ফাতির ইসলাম যিনি আকাশ পৃথিবীর আদিস ইউত অহ তিনি সবাইকে খাওয়ান অলা ইউত আম তিনি খাদ্য গ্রহণ করেন না কুল আপনি বলুন হিন্দি অমির আমি আদিষ্ট আমাকে আদেশ করা হয়েছে আকুলা যে আমি হব আওয়ালা প্রথম মান ওই ব্যক্তি আসনামা যে আত্মসমর্পণ করে অর্থাৎ আমি প্রথম আত্মসমর্পণকারী সমর্পণকারী হব ওলা দেখুন না আল্লাহ বলেন হবে না তুমি মিনাল মুশ্রিকেন মুশ্রিকদের অন্তর্ভুক্ত আপনি বলুন এমনি আখাফু আমি ভয় করছি এর আশাই তো যদি অবাধ্য হই আমি রব্বি আমার রবের আজাব অমেন আজিম সেদিনের বড় শাস্তির মায়ুসরা পানুয় যার থেকে দূরে রাখা হবে শাস্তি ফাকাত রাহেমা অবশ্যই আল্লাহ তাকে দয়া করলেন তিনি দয়া তো তার জন্য অনিবার্য করে নিয়েছেন ও জালিক আল ফৌজুল এবং এটা হচ্ছে সবচাইতে বড় জয়যুক্ততা ইল্লাহু যদি স্পর্শ করে আল্লাহ তালা রেন কোনো ক্ষতি নেয়া ফালা কাশা লাহু নাই কেহ উহা অপসারণকারী কাফা মানে খোলা সেটা অপসারণ করতে পারবে না খুলতে পারবে না কেউ লাহু মানে ওই বিপদের ওই বিপদ দরেন মানে বিপদ আপদ রোগব্যাধি নাই কেহ উহা উন্মুক্তকারী উহা অপসারণকারী ইল্লাহু আল্লাহ সারা ওই কাবে খাইন এবং যদি স্পর্শ করে আপনাকে কোনো কল্যাণ ফাহু আলা সেন কাদির তিনি সব কিছুর উপরে ক্ষমতাবান তিনি কল্যাণ আপনাকে দান করতে পারেন অহুয়াল কাহের ফাহুক তিনি বান্দার উপরে অতি প্রবল অতি ক্ষমতার মালিক আহুয়াল হাকিমুল খাবির তিনি মহাকৌশলী এবং সব কিছু সম্পর্কে অবগত কুল আপনি বলুন আইয়ু আকবারু শাহাদাতান সবচাইতে বড় সাক্ষী কি খুলিল্লা আপনি বলুন সবচাইতে বড় সাক্ষী হচ্ছে আল্লাহ শাহিদুম বাইনী তিনি সাক্ষী আমার মধ্যে বা রকম তোমাদের মধ্যে উহিয়া ইয়ে এলাইয়া হাজ আল কোরআন এবং ওহি করা হয়েছে আমার প্রতি ওহি প্রেরণ করা হয়েছে আমার প্রতি এই কোরআন লেউনজদের এখন বিহি যে আমি ভয় দেখা দেব এই ভয় দেখাবো আমি তোমাদেরকে এই কোরআন দ্বারা অমাম এবং যার কাছে কোরআন পৌঁছে তাকেও আমি ভয় দেখাবো তাহলে আমাদেরকে সরাসরি আল্লাহ রাসুল এই কোরআন দ্বারা সতর্ক করছেন আইন এখন তোমরা কি সাধু না অবশ্যই সাক্ষী দিচ্ছ আন্না মাল্লা ইলাহা না যে নিশ্চয়ই আল্লাহর সাথে অন্য ইলাহা আসে কুল আপনি বলুন লাহার সাথে এমন সাক্ষী আমি দেব না কুল আপনি বলুন ইন্নামাহু আহু ওয়াহেদ নিশ্চয়ই তিনি এক আল্লাহ অন্যানি বারি ও মেম্মা তুষ্ীগণ এবং নিশ্চয়ই আমি অসন্তুষ্ট মেম্মা উহা হতে মেম্মা যা তোমরা তুসিকুণ সেরেক করতেছ আল্লা দিনা আতাই কিতাবা আমি যাদেরকে কেতাব দান করেছি ইয়া আরিফুনাহু তারা চিনে মোহাম্মদকে কামায় ইয়া আরিফুন আবনাহম রূপ তারা চিনে তাদের সন্তানদেরকে আল্লা খাসিরুয়ান খাসিরু যারা ক্ষতি করল নিজেদের ফাহুম লাইফ মেরুন একমাত্র তারাই ইমান আনে না ইমান থেকে দূরে থাকল আলহামদুলিল্লাহ খালাকা সমস্ত প্রশংসাই আল্লাহর যিনি সৃষ্টি করেছেন সপ্ত আকাশ এবং পৃথিবী ও জালাত জুলমাতে ও নূর এবং সৃষ্টি করেছেন তিনি রাত এবং দিন সুম্মাল্লাদিনা কাপড় তারপরেও যারা কাফের তারা বেরব ভে মে তাদের রবের সাথে তারা অংশীদার সাব্যস্ত করে হুয়েল্লাদি কুমেন তিন তিনি সেই আল্লাহ সৃষ্টি করেছেন তোমাদেরকে কাদামাঠি হতে সুম্মা কাদা আদালান তারপরে নির্ধারিত করেছেন তোমাদের সময় আজালুম মুসাম্মান এন্দাহু এবং নির্ধারিত সময়টা তার কাছে সুম্মান তুম তামতারুন তারপরেও তোমরা সন্দেহ পোষণ করছ ওহল্লাহ সামাওয়াতে তিনি আল্লাহ আকাশের মধ্যে অফিল পৃথিবীর মধ্যে ইয়ালু সেকমা যা যারকম তিনি জানেন তোমাদের গোপন বিষয় তোমাদের প্রকাশ্য বিষয় মা মাতসিবন তিনি জানেন যা তোমরা অর্জন করো কামাই করো তাতিম মেন আয়াতে মেন আয়াতের অভিম আসে না তাদের কাছে কোনো আয়াত রবের আয়াতগুলি হতে মানে নিদর্শনগুলি হতে এলাকা আনু আন্না মরে বরং তারা তার থেকে মুখ ফিরিয়ে নেয় মুখ ঘুরিয়ে নেয় ফিরে যায় ফাঁকাত বেল হাককে তারা কাজ মিথ্যা বলল সত্যকে লাম্মা জাম যখন এই সত্য তাদের কাছে আসলো ফাঁসাফা ইয়াতে অচিরি আসবে তাদের কাছে আম্বাউ খবর মা কানবী শাহাজন যে বিষয়গুলি নিয়ে তারা উপহাস করতেছিল আলামিয়ারাও তারা কি দেখে না কামাহালাক না কত ধ্বংস করেছি আমি মেন কাবলিম তাদের পূর্বে মেন কারনেন কত জাতি মাক্কান আমি তাদেরকে প্রতিষ্ঠিত করেছিলাম ফিল আউদে পৃথিবীতে মা এমন কিছু দিয়া লাম নুমাক্কেন যা আমি তোমাদেরকে প্রতিষ্ঠা দান করি নাই নাম লাম নুমাক্কেন লাকুম যা আমি তোমাদেরকে প্রতিষ্ঠা দান করি নাই ও আলসাল আলীমারা পাঠিয়েছিলাম আমি আকাশকে তাদের উপরে প্রচুর বৃষ্টি সহ ও জাল আনহারা তাজিমেন এবং আমি করেছিলাম নহরগুলি যে প্রবাহিত হতো তাদের নিচ থেকে আহলাকুম আমি তাদেরকে ধ্বংস করেছি বিদ্রুভেম তাদের পাপের কারণে ওয়ংশার নামেম বাদেম কার না কারেন এবং সৃষ্টি করেছি আমি তাদের পরে অন্য জাতি আলাউ নাজাল্লাহ আলাইকা খেতাবান যদি আমি নাজেল করতাম আপনার উপরে কেতাব ফি কেরতা আসেন কাগজে মাসুহু এবং তারা যদি স্পর্শ করতো আইদিম তাদের হাত দ্বারা দিনের কাফারু তাহলে কাফেররা বলতো এ ইহা শেহরুন জাদু স্পষ্ট অকল এবং তারা বলে লাউলা উনজিল আলহি মালাক তার উপরে ফেরেজটা কেন নাজেল হয় না আল্লাহ বলেন আল্লাহাল্লা মালাকান আমি যদি ফেরেসটা নাজেল করতাম লাকুজিয়া আমরো তহাল তো কাজের সমাপ্তি কাজের সিদ্ধান্ত হয়েই যেত সুম্মা লাইউ সারুন চুম্মা লাইউ সারুন তারপর তাদেরকে আর অবকাশ দেওয়া হতো না জাল নাও মালাকান আমি যদি রাসুলকে বানাই ফেরেস্তা অর্থাৎ ফেরেস্তাদেরকে যে আমি রাসুল বানাই তো লজালনাউর রাজলান তবে তাকে আমি একটা পুরুষ বানাবো সে তো ফেরেশতা হিসেবে মানুষের মধ্যে আসতে পারবে না পুরুষ বানাতে হবে ওলা লাবাস্তা আমি তাকে পরিধান করাবো মাই আল যা মানুষেরা পরিধান করে এই পোশাকই আমি তাকে কাবলেক নিশ্চয়ই উপহাস করা হয়েছে অনেক রাসুলদের সাথে আপনার পূর্বে হাঁকা বেললাদিনা সাখারু অথবা ঘিরেছে তাদেরকে পরিবেষ্টন করেছে তাদেরকে ওই ওইসব জিনিস সাকিরু মেনুম হাকা পরিবেষ্টন করেছে বেল্লাদিনা তাদেরকে শাকির ও যারা তাদের মধ্যে হতে উপহাস করেছে তাদেরকে ঘিরেছে মাকানবি ওই বস্তু ওই জিনিস জানিয়া তারা উপহাস করতেছিল কলসি রফিল আপনি বলুন পৃথিবী ভ্রমণ করো সুম্মান তারপর দেখো কাইফা কানা আকাবাত মোকাদেবের কিরূপ হয়েছিল পরিণাম মিথ্যা সাব্যস্তকারীদের কোল আপনি বলুন লেমান কার মাহফিস আউথ কে মালিক সব কিছুর যা আছে আকাশ মধ্যে পৃথিবীর মধ্যে কুল আপনি বলুন লীল্লা এগুলি সব আল্লাহর কাতাবা আলা নাফসির রহমা তিনি অনিবার্য করেছেন তার উপরে তার নিজের উপরে দয়াকে লাইয়াজ নাকুম অবশ্যই তিনি জমা করবেন একত্রিত করবেন তোমাকে তোমাদেরকে ক্যামাতের দিবসে লারাই লারাইব্যাফি যাতে কোনো সন্দেহ নাই আল্লা দিনা খাসিরু আনফুসাহ রায় যারা ক্ষতি করে নিজদের তারাই ইমান আনে না ভালো মা সাকানা নার এবং তিনি মালিক তারই সবকিছু যা আশ্রয় নেয় রাতের মধ্যে এবং দিনের মধ্যে সামিউল আলিম তিনি সব কিছু শোনেন সব কিছু জানেন কুল আগায় রায় অলিয়া আপনি বলুন আমি কি আল্লাহ ছাড়া অন্য কোনো অভিভাবক গ্রহণ করবো ফাতির ইসা লাউদে যিনি সৃষ্টিকারী আকাশসমূহ এবং পৃথিবী ওয়া ইউমু তিনি খাদ্য দান করেন তিনি খাওয়ান অলাইতাম কিন্তু নিজে খাদ্য গ্রহণ করেন না কুল আপনি বলুন ইন্নি অমৃতু আমি আদিষ্ট আমাকে আদেশ দেওয়া হয়েছে আর নাকুন আজ আমি হব আমার নাসলামা প্রথম ব্যক্তি যারা আত্মসগ্রহণ করে তাদের মধ্যে আল্লাহ বলেছেন আমাকে অল্লা থাক মু তুমি কোনো অবস্থাতেই হবে না মুর্শিকদের অন্তর্ভুক্ত কোল আপনি বলুন ইন্নি আখাভু আমি ভয় করছি এ আশাই তু যদি আমি নাফরমানি করি রাববি আমার রবের আজাবা শাস্তির ইয়মান আজিম বড়দিনের মায়ুসরা রাফ আমাদের যাকে দূরে রাখা হবে ওই শাস্তি হতে সে দিন ফাখাদ ফাঁকাত রহেমা তা তার প্রতি আল্লাহ তারা দয়া করলেন ও ফাউজুল মুবেন মুবিন এবং এটাই হচ্ছে স্পষ্ট জয়যুক্তা জয়যুক্ততা ও এমসাজকাল্লবেন ফালাকা শেব ইল্লাহ এবং যদি স্পর্শ করে আপনাকে আর যদি আপনাকে স্পর্শ করে আল্লাহ কোনো বিপদ দিয়া মুসিবত দিয়া ফালাকা সেব্লাহু নাই কেও অপসারণকারী হার ইল্লাহু আল্লাহ ছাড়া ওই এমসাজকা খারেন এবং তিনি যদি স্পর্শ করে তোমাকে কোনো কল্যাণসহ ফাউ আলাকুল্ল শাহন কাদের তিনি সব ক্ষমতাবান তিনি এটা করতেই পারেন আহুয়াল কহরু ফাউকায়বাদী তিনি অতি প্রবল অতি ক্ষমতাবান ফাউকায় তার বান্দাদের পরে আহুয়াল হাকিমুল খাবির এবং তিনি নিশ্চয়ই হাকিম মহাকৌশলী এবং সব সম্পর্কে অবগত কুল আইসেন একবার আপনি বলুন কোন জিনিস সবচেয়ে বড় শাহাদাতান সাক্ষী হিসাবে কুল আপনি বলুন আল্লাহ আল্লাহ সবচেয়ে বড় বড়ো সাক্ষী শাহিদুম্বাইনি ও বাহিনু তিনি সাক্ষী আমার মধ্যে এবং তোমাদের মধ্যে উহি আলাইয়া হাজার কোরআন এবং ওহি করা হয়েছে আমাকে এই কোরআন কেন করা হয়েছে লিউন দ্বারা যে এই কোরআন দ্বারা আমি তোমাদেরকে সতর্ক সতর্ক করব ওমাম বালাক এবং যাদের কাছে কোরআন পৌঁছে তাদেরকেও আমি সতর্ক করব। তাহলে আর মুড়ি ধর দরকার হইতেছে না সরাসরি আল্লাহ রসুল বলছে যে আমি তোমাদেরকে এই কোরআন দ্বারা সতর্ক করবো এক ডাইরেক্ট আয়াত আইন্যা তোমরা তার সাধুরা তোমরা কি সাক্ষী দিবে আন্না মাল্লায় এত নখরা যে আল্লাহর সাথে অন্য ইলাহাগণ আছে কুল্লা আসাদ আপনি বলুন আমি সাক্ষী দেবো না কল আপনি বলুন ইন্দামেদ নিশ্চয়ই তিনি এক উপাস্য অন্যানি নিশ্চয়ই আমি বারিউন অসন্তুষ্ট মেম্মা উহা হতে তুসিক যা তোমরা শরিক করতেছো আতাই নেমুল কিতাবা আমি যাদেরকে কিতাব দান করেছি ইয়া রেফুন আহু তারা চিনে মোহাম্মদ আসলামকে কামা ইয়া আবনাহুম যে রূপ চেনে তারা তাদের সন্তানদেরকে আল্লাদীনা খাসির আনফুসম যারা নিজেদের ক্ষতি করল ফাহুম রায়ুন তারাই ইমান প্রত্যাখ্যান করল উমার রাজি আল্লাহাল আবদুল্লিবুল সালামকে বলছেন যে আল্লাহ বলছে যে তোমরা উনি একজন বড় ইহুদি ছিলেন ইসলাম গ্রহণ করছেন যে তোমরা মোহাম্মদ সালামকে তোমাদের সন্তানের চাইতেও ভালো চেনো কথা কীরকম সত্য তারপর বলছেন সত্য তো অবশ্যই আমরা সন্তানদেরকে চিনি সেখানে আমাদের সন্দেহ থাকে যে এই সন্তান আসলেই আমার কিনা সেটা তো আমি বলতে পারি না কিন্তু মোহাম্মদ সালাম যে নবী এতে আমার কোনো সন্দেহ নাই কাজ সন্তানদের চাইতে আমরা ভালো চিনি নবীকে